আমি সংক্ষেপে দুটো কথা বলে যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বিবাহ নিয়ে নাস্তিক পাড়ায় যে মানে কটূক্তিমূলক কথাবার্তা চালু রয়েছে, তাদের মনের মধ্যে যে মানে জঘন্য কথাবার্তা, জঘন্য ধারণা, বিশ্বাস চালু রয়েছে, এই সব কিছু মূলত তাদের ইসলামের বিরুদ্ধে, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিষোদাগার মাত্র। এর অভ্যন্তরীণ অবস্থা, বাস্তবিক অবস্থা তারা কখনো চিন্তা ভাবনা করে না বলে এই ধরনের কথাবার্তা বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিবাহ করলেন তার কিছু কারণ সেখানে দেখানো হলো। সর্বশেষ একটি কারণ বলে বলি, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে এগারো জন স্ত্রী ছিল, এর পিছনে বড় একটা অংশের বিবাহ হয়েছিল রাজনৈতিক কারণে। রাজনৈতিক কারণে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শত্রু বংশের কাউকে বিয়ে করলেন, যেমন আবু সুফিয়ানের মেয়ে দশ নম্বরে যাকে বিবাহ করেছিলেন, তো আবু সুফিয়ান আবু লাহাব আবু জেহেলের পরে মুসলমানের বিরুদ্ধে যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন কে? আবু সুফিয়ান। আবু সুফিয়ানের মেয়ে তার পিতার অবাধ্য হয়ে মুসলমান হয়ে যায় আগে। তো যখন তিনি মুসলমান হয়ে যান, মুসলমান হওয়ার পরে তিনি আরেক জায়গাতে বিবাহ হয়েছিল তার, সেই স্বামী মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করেন। আবু সুফিয়ান যখন দেখলো আমার মেয়ের বিবাহ হয়ে গেল মুহাম্মাদের সাথে, তো যার সাথে আমি আট বছর ধরে যুদ্ধ করে আসতেছি তার ঘরে যখন আবার মেয়ে চলে গেল, তো আমি যুদ্ধ করে আর কি করে, আমিও মুসলমান হয়ে যাই। এক বছর পরে তিনিও মুসলমান হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের বড় একটা অংশ ছিল রাজনৈতিক কারণে। এর মাধ্যমে মূলত তিনি শত্রুপক্ষকে বশীভূত করেছিলেন, তাদের শত্রুতা প্রশমিত করতে করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে সর্বদা উন্নত রেখেছেন, সব ধরনের কালিমা থেকে মুক্ত রেখেছেন। আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মুহাম্মদ আপনি নিশ্চয় মহান চরিত্রের অধিকারী, তার চরিত্রে কালিমা লেপন করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সঠিক স্বচ্ছ ধারণা রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের দুই হাজার চব্বিশ কনফারেন্সের সিরাতে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে পূর্ণাঙ্গ যে আলোচনা উপস্থাপন করা হবে তার থেকে পরিপূর্ণভাবে উপকৃত হওয়া এবং তার আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।